প্রশ্ন করছেন সমান আলী সরকার, গর্ভাবস্থায় অ্যাপেল সিডার ভিনেগার খাওয়া যাবে কিনা?
আসলে গর্ভাবস্থায় অ্যাপেল সিডার ভিনেগার, অনেকে আছে যে আগে থেকে অ্যাপেল সিডার ভিনেগার খায় ডায়েট কন্ট্রোলের জন্য, বিশেষ করে কিটো ডায়েট যারা মেনটেন করে। তো আসলে গর্ভাবস্থায় যে জিনিসটা হচ্ছে, আমরা যদি ওই কিটো ডায়েটের প্ল্যানে থাকা হয় তাহলে কিন্তু গর্ভাবস্থাতে কন্ডিশন খারাপ হবে, কিটোজেনিক ডায়েটে এভাবে থাকা উচিত না। তো সেই হিসেবে অ্যাপেল সিডার ভিনেগার আমি বলবো না যে কোনো স্টাডি ওরকম আছে বা কোনো বৈজ্ঞানিক আহ, ওরকম উপাত্ত থেকে আমি বিশ্লেষণ করে বলতে পারবো না, তবে আমার কাছে যেটা মনে হয় প্রেগনেন্সি পিরিয়ডে অ্যাপেল সিডার ভিনেগারটা খাওয়াটা ঠিক না। সেক্ষেত্রে উনি নর্মাল লেবু পানি খেতে পারেন বা খাবারের সাথে লেবু খেলেন, পানি এ- এরকম করতে পারেন, বাট অ্যাপেল সিডার ভিনেগারটা অ্যাভয়েড করা ভালো।